Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। দেখে নিই তোমার জীবনে কি ঘটতে চলেছে। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে? Dear divine energy, dear ancestor, thank you so much. তুমি যে সিচুয়েশানে রয়েছো, তুমি নিজে কনফিউশনে রয়েছো যে কী হবে আদৌ, এই পরিস্থিতি কী হবে, যে সিচুয়েশানে তুমি থাকো না কেন। সো তোমার জীবনে কি ঘটতে চলেছে, কি হতে চলেছে তোমার জীবনে? Thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবনে কি হতে চলেছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ বা আগে পাস্টে গেছো, ভীষণ একটা টাফ টাইম যেখানে একাকিত্ব, শূন্যতা, কিন্তু তুমি ছেড়ে দাওনি, গিভ আপ করোনি। তুমি এই সমস্ত খারাপ সময়ে নিজের লড়াই চালিয়ে গেছো। ওকে, কী চলছে, কি ঘটবে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটবে? ডিয়ার ডিভাইন এনার্জি, ওকে, সম্পর্কের দিক থেকে তো ভীষণ। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটবে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, please guide করো আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটবে। এই ম্যাজিশিয়ানটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটবে, কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে। Dear divine energy, dear ancestor, okay okay, thank you so much universe. কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? স্টেবিলিটি, ওকে, নেই। Thank you so much universe. Sorry, dear divine energy, dear ancestor. দেখো, তোমার জীবনে সম্পর্কের দিক থেকে সমস্ত কিছু একটা ভীষণ খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি গেছো এবং সম্পর্কের দিক থেকে পুরোপুরি জিরো, পুরোপুরি শূন্য অনুভব করেছো এবং তোমাকে তোমার বিশ্বাসঘাতকতা হয়েছে তোমার সাথে। তুমি যাদেরকে আপন করতে চেয়েছো, যাদেরকে বিশ্বাস করেছো, তারাই তোমাকে ঠকিয়েছে। কিন্তু এই পরিস্থিতিতে তুমি কিন্তু ঈশ্বরের ওপর ভরসা, আস্থা ছাড়োনি এবং তুমি তোমার মতো করে ভালো থাকার চেষ্টা করেছো, তুমি তোমার মতো করে এগিয়ে গেছো তোমার জীবনে। ওকে, সো এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে তোমার কর্মের ফল, যেটা তুমি এতদিন চেষ্টা করেছো বা এখানে প্রচুর পরিমাণ তুমি আর্থিক দিকে স্ট্রাগল করেছো আর্থিক দিক থেকে সফলতা পাওয়ার জন্য, তো নিজের ক্ষমতায়, নিজের দমে, নিজের মানে কর্মে তুমি আর্থিকভাবে স্টেবিলিটি হতে চলেছো, আর্থিকভাবে ভরপুর হতে চলেছে তোমার জীবন। এবং যে বা যারা তোমার জীবনে মানে নেগেটিভিটি ছড়িয়েছে, শত্রুতা করেছে, ক্ষতি করেছে, সে যে কোনো ক্ষেত্রে হোক, বিশেষ করে এখানে লাভ লাইফের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে, সেটা ম্যারিড লাইফ হোক, লাভ লাইফ হোক, সেখানে ভীষণভাবে তুমি ধোকা পেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো। কিছু মানুষ তোমার সাথে তাদের চালাকি করে তোমার জীবনটাকে পুরোপুরি অন্ধকার মধ্যে ডুবিয়ে দিয়েছিল। তো সেই যা কিছু তারা করেছে তাদের জীবনে ফিরে যাচ্ছে এখন। অলরেডি সমস্ত সিচুয়েশন কিন্তু ব্যাকফায়ার হয়েছে, তারা অলরেডি সাফার করছে। একটা ন্যায় তোমার জন্য, এই ডিভাইন এনার্জি তোমাকে ন্যায় দিতে চলেছে, যে ন্যায় শুধুমাত্র এবং আর্থিক দিক থেকেও তুমি এতটাই স্টেবল হবে যেখানে তুমি অন্যকে দিতে পারবে বা অন্যকে তুমি দান করতে পারবে। যদিও তোমার পরিস্থিতি এতটাই টাফ ছিল যে তুমি চাইলেও মন থেকে চাইলেও তুমি দিতে পারতে না অন্যকে, সেটা যে কোনো জিনিস হোক না কেন।
তো এখন তোমার জীবনে তোমার নিজের কর্মে, নিজের ক্ষমতায়, নিজের দক্ষতায়, নিজের যে স্টেবল লাইফ তুমি লিড করবে এবং তোমার জীবনে আর্থিক দিক থেকে তুমি ভরপুর হবে, কারণ তুমি তোমার কর্মে সেটা মানে তুমি তোমার কর্মে এতটাই ফোকাস এবং নিষ্ঠার সাথে কর্ম করেছো যেখানে তুমি তোমার ফল পেতে চলেছো এবং আর্থিক দিক থেকে তুমি এতটাই স্টেবল হয়ে যাবে যেখানে তুমি অন্যকে দিতে পারবে প্রথমত। দ্বিতীয়ত এখানে একটা ন্যায় হচ্ছে, কারণ যে বা যারা তোমার সাথে অন্যায় করেছে সেখানে ন্যায় হচ্ছে। ন্যায় তুমি তোমার চোখের সামনে দেখতে পাবে এবং যেটা তোমার জীবনে স্লো হয়ে গিয়েছিল, যেটা তোমার জীবনে থেমে গিয়েছিল, সেখান থেকে তুমি তোমার জীবনে সমস্ত কিছু আবার নতুন করে শুরু হতে চলেছে। তোমার জীবনে সব কিছু মানে একদম পুরো স্টাক হয়ে গিয়েছিল, একটা সিচুয়েশানে পরিস্থিতিতে তুমি এগোচ্ছিলে না, তোমার সমস্ত কিছু যেন থেমে গিয়েছিল। তোমার ম্যানিফেস্টেশন, যা প্রার্থনা তুমি কন্টিনিউ করেছো বা যে স্বপ্ন তুমি দেখেছো বা যে এখানে বিশ্বাসঘাতকতা করেছে কিছু মানুষ তোমার রিলেশনশিপের ক্ষেত্রে, তো তোমার প্রিয় মানুষের সম্পর্কে যে স্বপ্ন তুমি দেখেছো সেটা তোমার সেই ম্যানিফেস্টেশন কিন্তু পূরণ হতে চলেছে। ওকে, তোমার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। Thank you divine energy. আর কি হতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much universe, please guide করো। আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you so much universe. Okay, okay, three of wands. Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জীবনে। ওকে, দেখো তোমার প্রিয় মানুষ যে তোমাকে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, নিজে থেকেই মুভ অন করে গিয়েছিল, নিজে থেকেই তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সেই মানুষ কিন্তু তোমার কাছে ফিরছে। এবং সেই এখানে কারো কারো স্ট্রংলি যারা পুরনো মানুষকে চাও না, পুরোপুরি তারা মন থেকে তারা নতুন পার্সনকে ম্যানিফেস্ট করেছো যে নতুন কেউ আসুক, তো তোমাদের ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে। এটা পুরনো যারা তোমরা চেয়েছো যে নতুন মানুষ কেউ আসুক তোমাদের জীবনে, সেই ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে। আর বিশেষ করে এখানে স্ট্রংলি পুরনো মানুষ, যে মানুষটা তোমার থেকে মুভ অন হয়ে গিয়েছিল, যে মানুষটার অপেক্ষায় তুমি এখনও রয়েছো, যে মানুষটাকে তুমি এখনও চাও, সেই মানুষটাই কিন্তু তোমার কাছে ফিরছে। ওকে, সেই মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে এবং সেই মানুষটাই তোমার কাছে ফিরছে। Thank you universe. আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. দেখো সর্বক্ষেত্রে ইউনিভার্সের আশীর্বাদ তোমার জন্য পুরোপুরি ব্লেসিংস, ইউনিভার্সের ব্লেসিংস ইউনিভার্স তোমাকে ভরপুর করে দিচ্ছে, যেখানে আর্থিক দিক থেকে স্টেবিলিটি ভরপুর হতে চলেছে তোমার জীবনে এবং সম্পর্কের দিক থেকে যেখানে তুমি মানে যখন তুমি মানুষকে দিয়েও কিছু পাওনি, তো এখানে ঈশ্বর তোমাকে দিচ্ছে। ডিভাইন এনার্জি তোমাকে সমস্ত দিক থেকে ভরিয়ে দিতে চলেছে এবং ডিভাইন এনার্জি শুধু আর্থিক দিক থেকে নয়, সমস্ত সম্পর্কের ক্ষেত্রে এবং তোমার স্পিরিচুয়াল জার্নি ভীষণভাবে স্ট্রং হয়েছে এবং তুমি তোমার স্পিরিচুয়ালিটি আগে এগিয়ে যাবে, স্পিরিচুয়ালিটির পথে তোমার আরও গ্রোথ হবে। তুমি এখানে কারোর ক্ষেত্রে খুব স্পেসিফিক মেসেজ, এটা ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে, এই জন্মে কারোর মুক্তি হতে চলেছে যারা ভীষণভাবে স্ট্রংলি, মানে এটা খুব স্পেসিফিক, ভীষণ এনার্জি হাই ফিল হচ্ছে যে এই জন্মে কেউ মুক্তি পেতে চলেছে। কারণ এখানে অনেকে যারা দেখছে তাদের মানে খুব স্পেসিফিক কিছু জন বহু জন্মের সিদ্ধ, মানে ঈশ্বরের সাথে বহু জন্ম থেকে কানেক্টেড, এবং এখানে কিন্তু সে কিন্তু এখনই ইউনিভার্সের সাথে কানেক্টেড এবং ঈশ্বরের শরণাপন্ন সকল সময় থাকে, বিশেষ করে নাম জপ বা যে ধর্মগ্রন্থ কন্টিনিউ বেসিসে করে। তো খুব স্পেসিফিক, এটা সবার জন্য নয় এই মেসেজ। তো যে যার এটা যাকে আমি মানে এটা যার সাথে ঘটবে বা এটা যার জীবনে হতে চলেছে বা এটাই যার লাস্ট বাদ, এটাই যার লাস্ট জন্ম, তার ফিল হবে, কারণ সে ইউনিভার্সের সাথে ঈশ্বরের সাথে এতটাই ডিপলি কানেক্টেড, সে ফিল করতে পারবে যে এই জন্মে তার মুক্তি হয়ে যাবে বা এটাই তার লাস্ট জন্ম। ওকে, তো এখানে কিন্তু আমাদের মূল জীবনের মূল উদ্দেশ্য হলো মুক্তি। তো এখানে কারোর কারোর জন্য এই মেসেজটা, সবার জন্য নয়, যার ফিল হবে, কারণ যে সবসময় ইউনিভার্সের সাথে কানেক্টেড, ঈশ্বরের সাথে কানেক্টেড, তোমার আরাধ্যা যেই হোক না কেন তার সাথে তুমি কানেক্টেড, তুমি ফিল করতে পারবে হ্যাঁ এই জন্মে তোমার এটাই তোমার শেষ জন্ম, এই জন্মে তুমি মুক্তি পেয়ে যাবে, এই 84 লক্ষ যোনি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। ওকে, তো এটা কিন্তু এই মেসেজটা কিন্তু সবার জন্য নয়, যার ফিল হবে এবং যে ভীষণভাবে কানেক্টেড, যে ফিল করতে পারে সকল সময় এটা, এবং তার মন অন্তরাত্মাটা বলে যে হ্যাঁ এই জন্ম আমার শেষ জন্ম, এরকম একটা অন্তরাত্মা বলে, তো তার জন্য এই মেসেজটা। ওকে, তো তোমাদের জীবনে বিগ অপরচুনিটি আসতে চলেছে এবং আর্থিক দিক থেকে স্টেবিলিটি ভরপুর হতে চলেছে এবং তোমার প্রিয় মানুষ তোমার কাছে আসছে এবং স্পিডলি তোমার জীবনে যা কিছু পরিবর্তন হচ্ছে সমস্ত কিছু স্পিডলি ঘটছে। ওকে, তোমার জীবনে কিন্তু মেজর শিফট আসতে চলেছে এবং অলরেডি তোমার জীবনে তুমি স্টেবিলিটি হচ্ছ, ধীরে ধীরে আরও স্টেবল হবে এবং এখানে কিন্তু তোমার জীবনে আর্থিক দিক থেকে একটা বুস্ট আসছে, যেটা অনেকের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার থ্রুতে, কোনো চ্যানেলের থ্রু দিয়ে, অনেকের ক্ষেত্রে এখানে কিন্তু নিজেদের কর্ম, যে কর্মই করো না কেন সেখানে কিন্তু একটা বুস্ট আসছে, যেখানে আর্থিকভাবে একটা ভীষণ বড় স্টেবল অ্যামাউন্টের একটা ভীষণ বড় পরিমাণ লাভ হতে পারে বা আর্থিক যে কোনোভাবেই আর্থিক দিক থেকে স্টেবিলিটিটা ভরপুর হতে চলেছে। ওকে, তো আর কি হতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much universe, thank you so much. আর কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে প্লিজ গাইড করো। Thank you so much dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much universe, please guide করো রাধা মা, thank you so much. Okay okay, wow, very nice. দেখো তোমার দৃঢ়তা, তোমার সততা এবং তোমার এগিয়ে যাওয়ার যে মানে নিজেকে স্ট্রং করে এগিয়ে যাওয়ার যে জার্নি এবং তোমার যে একটা টাফ টাইমের যে খারাপ সময়ের একটা ভীষণ একটা সাইকেল তোমার ছিল, সেটা কিন্তু তুমি কমপ্লিট করতে পেরেছো। এবং এই যে তুমি এগিয়ে গেছো, এটাই তোমার জীবনের সর্বদিক থেকে একটা বড় সাফল্য, সাকসেস এনে দিচ্ছে। এবং তোমার জীবনের গুড টাইম অলরেডি এন্টার হয়েছে, জীবনের সমস্ত ক্ষেত্রে সফলতা দেখতে পারবে, শুধু আর্থিক নয় সম্পর্কের ক্ষেত্রেও। এবং তোমার এই দক্ষতা এবং তোমার এই দৃঢ়তার সাথে এগিয়ে যাওয়া, সেটা তোমার কর্মক্ষেত্রে হোক, স্পিরিচুয়ালিটির সাথে হোক, সততার সাথে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, সেটা তোমার জীবনে একটা পাওয়ারফুল পজিশান এনে দিচ্ছে। ওকে, তোমার স্পিরিচুয়াল, অনেকের ক্ষেত্রে এখানে কিন্তু স্পিরিচুয়াল জার্নি ভীষণভাবে স্ট্রং হতে চলেছে এবং সেই স্পিরিচুয়াল জার্নি কিন্তু ইউনিভার্সের সাথে আরও ডিপলি তোমাকে কানেক্ট করবে। ওকে, সো তোমার জীবনে কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ পরিবর্তন অলরেডি চলছে এবং এটার তুমি তোমার জীবনে ভীষণভাবে ফিল করার সময় অলরেডি চলে এসেছে, কারণ এটা তোমার জীবনে অলরেডি ঘটছে এবং সেটা আরও স্ট্রংলি তোমার ফিল হবে। ওকে, এবং তুমি তখন ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে এমনভাবে তোমার জীবনে সমস্ত কিছু পরিবর্তন ঘটছে। Okay, thank you so much, thank you dear angel. Key guidance আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angel, thank you so much. কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you. Harmful people, তুমি চাইলে অন্যের কাছ থেকে হেল্প নিতে পারো। তোমার যদি কোনো কাজের ক্ষেত্রে বা কোনো জায়গায় সহযোগিতা মানে সাহায্যের প্রয়োজন হয়, তো অবশ্যই তোমার জন্য কিন্তু হেল্প কিন্তু করবে। হার্মফুল পিপল, ইউনিভার্স তোমাকে সেই হেল্পের জন্য সেই সব মানুষকে কিন্তু তোমার প্রতি পজিটিভভাবে তোমার কাছে পাঠাবে। Okay, so improve the health. কারোর শারীরিক সমস্যা থাকতে পারে, তো তোমার শারীরিক সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে। ওকে, তোমার জীবনে নতুন ডোর ওপেন হয়েছে, তোমার জীবনে নতুন সমস্ত কিছু ক্ষেত্রে একটা নতুন করে সমস্ত কিছু শুরু হতে চলেছে। ওকে, ওকে, তোমার এখানে আরও একটা ডাবল দুটো ইনফরমেশান, মানে দুবার ইনফরমেশান এসেছে যে তুমি চাইলে কিন্তু অন্যের হেল্প নিতে পারো, তুমি বিশ্বাস করতে পারো। ওকে, আরও ইনফরমেশানের প্রয়োজন আছে তোমার, যে বিষয়টা তুমি এগোচ্ছ, মানে যে বিষয়ে তুমি কনফিউশন থাকতে পারে তোমার, তো সেই বিষয়ে কিন্তু আরেকটু খোঁজখবর নিতে হবে, ইনফরমেশান নিতে হবে। ওকে, ছেড়ে দাও, ইউনিভার্সের ওপরে ছেড়ে দাও সমস্ত কিছু। ডিভাইন এনার্জি তোমার জন্য কাজ করছে, ডিভাইন এনার্জি এঞ্জেল তোমার আশপাশে রয়েছে। তুমি অনেক সময় তুমি এঞ্জেল নাম্বার দেখছো, সেটা যে কোনো নাম্বার হতে পারে, এঞ্জেল কিন্তু সবসময় তোমার সাথে রয়েছে। ওকে, তো কোনো কিছু নিয়ে টেনশান করো না, সমস্ত কিছু ইউনিভার্স তোমাকে, তোমার সমস্ত কিছুকে ইউনিভার্স ঠিক করছে। ওকে, এখানে শান্তিপূর্ণ জীবন তোমার জীবনে আসতে চলেছে, যেখানে পুরোপুরিভাবে তুমি তোমার জীবনটাকে শান্তিপূর্ণ অনুভব করবে। পুরোপুরিভাবে তুমি তোমার জীবনটাকে শান্তিপূর্ণভাবে মানে জীবনটাকে নিয়ে যেতে পারবে, জীবনে এগিয়ে যেতে পারবে। ওকে, এবং তোমার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করা হচ্ছে। So very nice positive message. অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।